Welcome to Sunita ranna ghar. আজ আমি নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি, ভেজ কাটলেট রেসিপি। তো দেখুন ভেজ কাটলেটগুলো কত সুন্দর হয়েছে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। মটরশুঁটি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আদা বাটা, হাফ চামচের মতো আদা বাটা নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, একটা বড় বিটরুটকে আমি গ্রেট করে নিয়েছি, ধনে পাতা, ধনে পাতাকে আমিও কুচি করে নিয়েছি, লাগছে গাজর, একটা গাজরকে আমি গ্রেট করে নিয়েছি, লাগছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, গরম মশলাও হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচে চার ভাগের এক ভাগ। নিয়ে নিয়েছি চার চামচ ময়দা, তিনটে আলু আমি সেদ্ধ করে রেখেছি, লাগছে চিনে বাদাম, বিস্কুটের গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু আমি ভেজে নেব। এরপর দিয়ে দেবো আদা বাটা, আবার একটু ভেজে নেব। দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর কুচি, গ্রেট করে রাখা বিটরুট, এটাকে একটু মিক্সড করে নেব। দিয়ে দেবো মটরশুঁটি, আবারও কিছুক্ষণ ভেজে নেব। চাইলে আপনারা এখানে বাঁধাকপিও অ্যাড করতে পারেন, আমি করিনি।
আর সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছেন, এইভাবে ভালোবাসা দিচ্ছেন, এভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন। এরপর দিয়ে দেব আমি বাদামটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এরপর অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা। আবার কিছুক্ষণ এটাকে কষে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার ভালো করে মিক্সড করে নেব। এরপর দিয়ে দেবো সেদ্ধ আলুগুলো। আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে, এরপর আবার মিক্সড করে দেব। এরপর অ্যাড করে দেবো ধনে পাতা কুচি। আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা থালার মধ্যে তুলে নেব। আমি থালাতে তুলে নিয়েছি। এরপর এই ময়দাটা আমি ব্যাটার বানিয়ে নেব। আমার ব্যাটার বানানো হয়ে গেছে। এরপর আমি একটা করে শেপ দিয়ে নেব। আমি লম্বা কাটলেট বানাবো, তাই একটু লম্বা শেপ দেবো, আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন। তো আমি ব্যাটারে চুবিয়ে নেব, তারপর বিস্কুটের গুঁড়াতে কোট করে নেব। বেশি একটু মুচমুচে করবো, তার জন্য আবার একবার কোট করব।
আমার প্রত্যেকটা ভেজিটেবলস বানানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এরপর আমি কাটলেটগুলোকে ভেজে নেব। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার কাটলেটগুলো ভাজা হয়ে গেছে।